আপনাদেরকে উষ্ণ স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি পৃথিবীর অতি ভয়ঙ্কর কিছু রাইডস এর ব্যাপারে। এমনিতেই আমাদের এই পৃথিবীতে অনেক অনেক রাইডস পার্ক রয়েছে এবং এই পার্কের ভেতর বিভিন্ন রাইডসও থাকে, যেগুলোর কাজই হচ্ছে মানুষকে মৃত্যুর চোখের সামনে দিয়ে নিয়ে যাওয়া। যদি আপনি আপনার জীবনে এসব রাইডসগুলোতে চড়ার অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে এ কথা তো নিশ্চিত যে ওই রাইডসের অনুভূতি আপনি আপনার সারা জীবনেও ভুলতে পারবেন না। আপনারা যারা এই চ্যানেলটিতে প্রথমবারের মতো এসেছেন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রাইডসের মধ্যে নাম্বার দশে আছে ফ্যালকন ফুই। এই রাইডটি ইউনাইটেড স্টেটে অবস্থিত। এই রাইডটি হচ্ছে নর্থ আমেরিকার সবচেয়ে বড় ফ্রি স্ট্যান্ডিং ড্রাফট টাওয়ার। এটা নব্বই ডিগ্রি কোণে এবং মাটি থেকে প্রায় তিনশো পঞ্চাশ ফিট উঁচুতে। এই রাইডটি যখন নিচে নেমে আসে তখন তার গতি হয়ে যায় সাতানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায়। এই রাইডটির অনুভূতি এমন হবে, প্রথমে মানুষকে বসিয়ে তাদের আস্তে আস্তে একদম উঁচুতে নিয়ে যাওয়া হয় এবং এর সিটগুলোকে হান্ড্রেড অ্যাঙ্গেলে প্ল্যান্ট করা হয় এবং সেই অবস্থাতেই এক ঝটকার সাথে নিচে ছুড়ে দেওয়া হয়। ভিডিওতে দেখুন যে রাইডটি আসলে কতটা ভয়ঙ্কর। আর যারা উচ্চতাকে বেশি ভয় পায় এবং দুর্বল মনের মানুষদের জন্য এটা নয়। Number nine, Red Arrow Sky Force Backfull Pressure Bridge. ইংল্যান্ডে অবস্থিত এই রাইডটি তার নিজের কাঠামোর জন্য অনেক বিখ্যাত। এই রাইডটিতে যে চেয়ারগুলো লাগানো আছে সেই চেয়ারগুলোর দুই দিকে দুটো ডানা লাগানো রয়েছে। প্রতিটি চেয়ারের আকৃতি হচ্ছে কিছুটা প্লেনের মতো এবং এই রাইডটির উচ্চতা হচ্ছে প্রায় পঁচাত্তর ফিট। এর মানে হচ্ছে প্রায় সাড়ে সাততলা বিল্ডিং এর সমান। যখনই এই রাইডটি স্টার্ট হয় তখনই এর মধ্যে থাকা মানুষগুলি চেয়ারের মধ্যে লাগানো ডানাগুলোর জন্য এদিক ওদিক ঘুরতে থাকে। সেই সাথে চেয়ারগুলোও অনেক জোরে জোরে ঘোরে। চেয়ারগুলো ঠিক ততক্ষণই ঘুরতে থাকে যতক্ষণ রাইডটি না শেষ হচ্ছে। আপনার জীবনে যদি কোনো সময় এই ধরনের রাইড নিয়ে নেন তাহলে আপনার মাথা সারাদিন এই রাইডটির মতো ঘুরতে থাকবে। Number eight, Insanity ride. Las ভেগাসের status pair নামক একটি একশো তলা বিল্ডিং এর ছাদের উপর রয়েছে এই রাইডটি। এই রাইডটি হচ্ছে পৃথিবীর দ্বিতীয় উচ্চতম রাইড। যখন এই রাইডটি চালানো হয় তখন এটার উচ্চতা হয় প্রায় নয়শো ফিট এবং এর অনুভূতিকে আরো বেশি ভয়ঙ্কর বানাতে এই রাইডটিকে বিল্ডিং এর ছাদ থেকে প্রায় ষাট ফুট বাইরে বের করে দেওয়া হয়। এই রাইডটির দোলনার মধ্যে বসে থাকা মানুষগুলোর চেয়ারগুলো প্রায় একশো ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেলে বাঁকিয়ে দেওয়া হয়। সেই সাথে ভয়ঙ্কর ভাবে ঘুরতে থাকে রাইডটি। আপনি যদি আপনার জীবনে কখনো এই রাইডটি নিয়ে নেন তাহলে তারপর আপনি এই অভিজ্ঞতার সম্মুখীন আর কোনোদিন হতে চাইবেন না।
Number seven, French roller coaster Kings Island U S A. এটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় রোলার কোস্টার। চার হাজার একশো চব্বিশ ফুট লম্বা এই রোলার কোস্টারটিকে আরো বেশি ভয়ঙ্কর বানাতে এটার গঠনটি করা হয়েছে উল্টো। এই রাইডটি যখন তার সর্বোচ্চ গতি মানে প্রায় আটষট্টি মাইল প্রতি ঘন্টায় চলে, তখন সত্যি এর ভিতরে বসে থাকা মানুষগুলির প্রাণ মনে হয় তার দেহের বাইরে চলে আসে। হয়তো আপনাদের মধ্যে অনেক মানুষেরই এই ভিডিওটি দেখে মাথা ঘুরে গেছে। একবার ভাবুন তাহলে, যারা এই রাইডটিতে বসে থাকে তাদের অবস্থা কেমন হয়। Number six, Star Tower. ডেনমার্কে অবস্থিত এই রাইডটা কোনো ভীতু মানুষের জন্য নয়। এখানে মানুষদেরকে একশো ফিট উঁচু একটা টাওয়ার থেকে একটা নেটের মধ্যে ফেলে দেওয়া হয়। যদি কোনো সময় ঝড় হয় বা বাতাস জোরে জোরে বইতে থাকে, তখন এই রাইডটিকে বন্ধ করে দেওয়া হয়। এছাড়াও যদি আপনার হার্ট দুর্বল হয় বা নেশাগ্রস্ত অবস্থায় থাকেন বা কোনো রোগী হয়ে থাকেন, তাহলে আপনি এই রাইডটির পারমিশন পাবেন না। নাম্বার ফাইভ, এই রাইডটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে উঁচু রাইড। লাস ভেগাসের স্ট্র্যাটোস্ফিয়ার বিল্ডিং এর উপরে অবস্থিত এই রাইডটি কোনো দুর্বল মানুষদের জন্য নয়। এখানে মানুষদেরকে ওডানিয়া রোলার কোস্টারে বসিয়ে মাটি থেকে আটশো ছেষট্টি ফিট উঁচুতে বিল্ডিং এর ধারে ঝুলিয়ে দেওয়া হয় এবং রোলার কোস্টারটি ঝাটকার সাথে এদিক ওদিক নিয়ে যায়। প্রতিটি ঝাটকায় রাইডটিতে বসে থাকা মানুষগুলোর পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। নাম্বার চার, জায়ান্ট ক্যানিয়ন সুইং। আমাদের মধ্যে প্রায় সব মানুষই নিজেদের ছোট সময়গুলোতে কোনো না কোনো দিন দোলনায় দোল খেয়েছি, কিন্তু এখানকার জায়ান্ট ক্যানিয়ন সুইং এ বসবার আগে আপনি শতবার ভেবে দেখবেন। ফ্লোরাডো নদীর উপরে তেরোশো ফিট উচ্চতায় এই দোলনাটি যখন পঞ্চাশ মাইল বেগে দুলতে থাকে, তখন রাইডটিতে বসে থাকা মানুষগুলির নিঃশ্বাস প্রশ্বাস নিতে ভুলে যায়। আপনাদের জানিয়ে রাখছি, এই রাইডটির এক্সপেরিয়েন্স নিতে হলে আপনাকে একটা এগ্রিমেন্ট সিগনেচার করতে হবে, কারণ এই রাইডটি নেয়ার সময় যদি আপনি কোনো অ্যাক্সিডেন্টের সম্মুখীন হন তাহলে সেটার দায়ভার কর্তৃপক্ষের থাকবে না। মজার কথা হচ্ছে, এই রাইডটির মালিক এই রাইডটিতে জীবনে একবারই বসেছেন, তারপর থেকে তিনি আর কোনোদিন এই রাইডটিতে বসবার সাহস দেখাননি। এখানকার পাহাড়টির উপরে আরো একটি রাইড রয়েছে, যেটা হচ্ছে এর থেকেও ভয়ঙ্কর, যেটাতে রাইডারদেরকে একটা চেয়ারে বসিয়ে একশো নয় মাইল গতিতে তিনশো ষাট ফুট উঁচু থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়। এর জন্যই মানুষ এই রাইডটিকে চেয়ার অফ ডেথ বলে ডাকে।
Number three, two extreme. আপনারা তো জীবনে পেন্ডুলিয়াম রাইড দেখেছেনই। এই রাইডগুলো আসলেই অনেক ভয়ঙ্কর, কিন্তু এই টু এক্সট্রিম রাইড তার থেকেও অনেক ভয়ঙ্কর। এটার উচ্চতা হচ্ছে একশো ষাট ফিট এবং এর গতি হচ্ছে ঘন্টায় একশো বিশ কিলোমিটার। এটার সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এটা তিনশো ষাট ডিগ্রি গোল করে ঘুরতে থাকে, সেই সাথে এটাতে থাকা মানুষগুলোও ঘুরতে থাকে। এটাতে তারাই এনজয় করতে পারে যাদের হৃদয় সৃষ্টিকর্তা স্টোন দিয়ে বানিয়েছে, যেমন আমি। Number two, Kingda roller coaster. New জার্সির জ্যাকসন টাউনশিপে অবস্থিত এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় রোলার কোস্টার। চারশো পঁয়ষট্টি মিটার উঁচু এবং ঘন্টায় প্রায় দুইশো ছয় কিলোমিটার গতির এই রোলার কোস্টারটি হচ্ছে পৃথিবীর দ্রুতগতির রোলার কোস্টারগুলোর মধ্যে অন্যতম একটি। নিচে নামতে এবং উঁচুতে ওঠার সময় এটা একেবারে সোজা খাড়া আকৃতির হয়, যার কারণে মানুষের হৃৎপিণ্ড শুকিয়ে যায়। সেই সাথে রয়েছে এর ট্র্যাকটির গোল করে ঘূর্ণন। নাম্বার ওয়ানে রয়েছে সিলিং শট রাইড বা রিভার্স বুঞ্জ। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় অবস্থিত এই রাইডটি হলো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রাইড। এর কারণ আপনি এটাকে দেখেই হয়তো বুঝে গেছেন। এই দোলনাটির দুই চেয়ারে দুজনকে বসিয়ে আকাশে ছুড়ে দেওয়া হয়, যেন একটা গুলতি দিয়ে পাথর ছুঁড়ে মারা হচ্ছে। এটা তিনশো ফিট উঁচুতে প্রায় সাতানব্বই কিলোমিটার গতিবেগে চলে। এটা খুব তাড়াতাড়ি নিচে ও উপরে হতে থাকে। এখন বলুন, আপনি আপনার জীবনে কোন রাইডটি নিতে চাইছেন? কমেন্টসে জানান। সাথে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।